রাধে রাধে বন্ধুরা, Radharanir paribar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম আর একটি অন্যরকম স্বাদের মিষ্টি রেসিপি শেয়ার করব বলে। সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি। আশা করি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আমি মিষ্টি বানানোর জন্য নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি। সুজিটা তোমরা কম বেশি করে নিতে পারো বন্ধুরা। এবারে আমি একটা প্যান বসিয়ে দিলাম, তাতে প্যানে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘি দেওয়ার পরে এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম সুজিটা। সুজিটা এবার আমরা হালকাভাবে একটু ভেজে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। সুজিটা কিন্তু খুব লাল করে আমরা ভাজবো না, জাস্ট একটুখানি কাঁচা গন্ধটা চলে গেলেই আমরা হয়ে যাবে। এখন এখানে আমি দিয়ে দিলাম দেড় বাটি দুধ। দেড় বাটি দুধ দিয়ে আমি সুজিটাকে বেশ সুন্দরভাবে ডো তৈরি করে নেব। দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমরা দিয়ে দেবো 3 চামচ চিনি। চিনি দিয়ে সুন্দরভাবে মিক্স করে ভালোভাবে আমরা একটা ডো তৈরি করে নেব। মিষ্টিটা তোমাদের যার যেরকম পছন্দ, মানে মিষ্টি পছন্দ করো সেরকম মিষ্টি দিয়ে দেবে। দেখো নাড়তে নাড়তে একটা সুন্দর শক্ত ডো হয়ে গেছে। এবার এই সময় আমি দিয়ে দেব 2-3 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে কিন্তু এই মিষ্টির রেসিপিটাই নরম হবে আর খেতেও খুব সুস্বাদু হবে বন্ধুরা। আর ডোটা যখন আমরা তৈরি করলাম দুধ দিয়ে তৈরি করলাম, এখানে জল দিয়েও তৈরি করা যাবে, তবে দুধ দিলে বেশি স্বাদ হবে। এবার দেখো ডোটা হয়ে গেছে, প্যান থেকে ডোটা কিন্তু ছেড়ে আসছে। এখন আমরা প্যান থেকে ডোটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে, আর এদিকে দেখো আমি আগে থাকতেই 1.5 লিটার দুধ বসিয়ে জাল করে 1.5 লিটার দুধ কিন্তু হাফ লিটার হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে দিয়ে দেবো 3 চামচ গুঁড়ো দুধ গুলে। এই দুধের টেস্টটা যেন আরও ভালো হয়, মিষ্টির স্বাদটা অনেক সুন্দর আসবে বন্ধুরা এই গুঁড়ো দেওয়া দুধ দেওয়ার ফলে। এবার দেখো এটা হতে থাকুক, দুধটা যত ভালো জাল হবে তত টেস্ট ভালো হবে আর ঘন হয়ে যাবে। দুধ এদিকে হতে থাকুক, এদিকে দেখো ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই ডোটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিয়ে ডোটাকে সুন্দরভাবে আমরা আবার মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখনই দেখো হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। এবারে আমরা এক এক করে মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি মিষ্টিগুলো এরকম চ্যাপটা চ্যাপটা শেপে তৈরি করে নিলাম। তোমরা যদি চাও গোল করে নিতে পারো, তবে গোল করে নিলে যে আমরা যে দুধে ভেজাবো সেটা কিন্তু ভিজতে একটু মানে বেশি পরিমাণে দুধটা প্রয়োজন হবে। দেখো এই যে সব মিষ্টি আমার বানানো হয়ে গেছে। আর এদিকে দুধটাও কিন্তু সুন্দরভাবে ঘন হয়ে এসছে। এখন এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আবারও তোমাদের যার যেরকম মিষ্টি পছন্দ সে সেরকম চিনিটা দিয়ে নেবে। দেখো দুধটা জাল হতে হতে কিন্তু বেশ কালারটা অন্যরকম হয়ে গেছে, দুধ লাল হয়ে গেছে। এখন যখন এইভাবে যখন দুধটা ফুটতে থাকবে টকবক করে, তখন সেই সময় কিন্তু আমরা মিষ্টিগুলো দেব। দুধটা কিন্তু ঠান্ডা অবস্থায় দেবো না বন্ধুরা। এই যে দেখো দুধটা যখন এরকম টকবক করে ফুটবে, আমরা এক এক করে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দেব।
একবারে সব মিষ্টি দেবো না, তাহলে দুধটা ঠান্ডা হয়ে যাবে। আস্তে আস্তে আমরা সব মিষ্টিগুলো দিয়ে দেবো। এই দেখো মিষ্টিগুলো সব আমি দিয়ে দিয়েছি। এবারে এই মিষ্টিগুলো দেওয়ার পরে আমরা ঢাকনা চাপা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব, একদম ফুটিয়ে নেব, যাতে মিষ্টিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এই সময় আমি দিয়ে দিলাম দুধের কালারটা যেন একটু ভালো আসে, দেখতে সুন্দর লাগে, তার জন্য দিয়ে দিলাম কিছুটা বাতাসা। দেখো বাতাসা দেওয়ার ফলে দুধের কালারটা আরও সুন্দর হয়ে গেছে বন্ধুরা, আর মিষ্টিগুলোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মিষ্টির রেসিপি কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে ঠান্ডা করে আমি তোমাদের সাথে এইভাবে সার্ভ করলাম। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদের টেস্টি টেস্টি মিষ্টির রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেল বন্ধুরা। এবার আমি ওপর দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি কিশমিশ, পেস্তা বাদাম দিয়ে। কেমন লাগলো এই রেসিপিটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। মিষ্টিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে বন্ধুরা। আমি তোমাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু দারুণ স্বাদের মিষ্টি তৈরি করা যায়। যখন মিষ্টি খাওয়ার ইচ্ছে হয় এইভাবে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। দেখো নরম তুলতুলে দারুণ স্বাদের টেস্টি টেস্টি sujir rasmalai একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।